আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমি Saudi Arabia এর জিদ্দা বিমানবন্দরের ভিতরে রয়েছি এবং জিদ্দা বিমানবন্দরের দৃশ্যগুলো দেখানোর জন্যই আজকের এই ভিডিও। বিশেষ কারণে আমি বাড়ি যাচ্ছি, যদিও আগে থেকেই নির্ধারিত সময় ছিল যে আমি বাড়ি যাব এই মুহূর্তে, এই সময়ে, কিন্তু পরে কোনো একটি কারণে আমি ওই সফর ক্যান্সেল করে দেই। তারপরে আবার আল্লাহ রাব্বুল আলমিন আমাকে বাড়ি যাওয়ার সুযোগ দিয়েছেন, তো আমি বাড়ি যাচ্ছি, যার কারণে বর্তমানে এখন আমি জেদ্দা এয়ারপোর্টে রয়েছি। কিছুক্ষণ পরে আমার ফ্লাইট রয়েছে, আমি দিল্লিতে নামবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সহি সালামতি নিরাপদের সহিত পৌঁছিয়ে দেন এবং সমস্ত হিংসুকদের হিংসা থেকে রক্ষা করেন, সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে হেফাজত করেন, আমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিদ্দাহ এয়ারপোর্টের দৃশ্য, আর সামনে যে এয়ারলাইন্স দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে Saudi airlines. খুব বড় এয়ারলাইন্স। অনেক এয়ারলাইন্স এমন আছে যে 400 লোক বহন করে, অনেক 300, অনেক 250। তো বিভিন্ন ধরনের এয়ারলাইন্স রয়েছে, এয়ারলাইন্সের কোয়ালিটি রয়েছে। কিন্তু সামনে যে এয়ারলাইন্স আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বড় ধরনের এয়ারলাইন্স, এরোপ্লেন, এয়ারলাইন্স নয় এরোপ্লেন। তো সামনে দাঁড়িয়ে রয়েছে, অনেক কর্মচারী কাজ করছেন আমরা দেখতে পাচ্ছি, এবং দূরে ফ্লাইনাস এরোপ্লেন রয়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। বাম দিকে আরও একটা সৌদি এরোপ্লেন রয়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বাইরের দৃশ্য। এবার চলুন আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখানোর চেষ্টা করি, সঙ্গে থাকবেন। অনেক সময় এমন হতে পারে যে আমাকে কথা আওয়াজ বন্ধ করতে হয়, কারণ আপনারা জানতে পারেন যে জোরে কথা বলা যায় না। আর যেগুলো রেকর্ড করে ভিডিও আমি ছেড়েছি ওগুলোতে আওয়াজ আপনারা ভালো পাবেন, কিন্তু এখানে আমি জোরে কথা বলতে পারবো না। জোরে বললে পরে সমস্যা হতে পারে, জিজ্ঞাসা, এগুলো আমার জন্য ভালো নয়। তাই হয়তো আপনারা পরিপূর্ণ আওয়াজ না শুনতে পেলেও জিদ্দা এয়ারপোর্টের দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন,
التوجه فورا للصعود إلى الطائرة من خلال البوابة رقم A25A.
সামনে চা পান করার জায়গা রয়েছে এবং উপরের দিকে যদি তাকান কি সুন্দর দৃশ্য রয়েছে। তারপরে আপনার ফ্লাইটের সময় কখন কোন জায়গায় দাঁড়াবে এই স্ক্রিনের মধ্যে সব কিছুই দেখা যাবে। আমার এরোপ্লেন 0558।
11টা 10-এ ছাড়বে, 11টা 10-এ ছাড়বে। তো আমি আপনাদেরকে বিমানবন্দরের ভিতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। ভিতরে অনেকগুলো দোকান রয়েছে, আপনারা দেখতে পারেন। তারপরে আরও একটু এগিয়ে নিয়ে যাই আপনাদেরকে। আমরা জানি চলমান সিঁড়ি আছে, লিফট আছে, এবং উপরে চড়ার জন্য আমরা সিঁড়ি অথবা লিফট ব্যবহার করি। কিন্তু এয়ারপোর্টের ভিতরে সাধারণত দেখা যায় যে আপনাকে আরও জায়গাটা নিকটে করে দেয়। আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, তো আপনি এখানেও চলমান সিঁড়ি ব্যবহার করতে পারেন, ইউজ করতে পারেন। এগুলো সরকারের পক্ষ থেকে তৈরি করে দেওয়া হয়েছে যাতে কোনো রকমের সমস্যা না হয়। এদিকে সমস্ত ভাই ও বোনেরা অপেক্ষায় রয়েছেন, কখন কারো ফ্লাইট আছে জানা নেই। চলমান সিঁড়ি। সৌদি এয়ারলাইন্সের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, ওই বৈশিষ্ট্যগুলো কিছুটা হলেও আজকে বর্ণনা করব। তবে বিমানবন্দরের ভিতরে যে জিনিসটা আমাকে খুব ভালো লাগে সেটা হচ্ছে যে আপনি কিছু দূর পরে পরেই আপনি মসজিদ পাবেন সালাত আদায় করার জন্য। সময় হয়ে গেছে, আপনি সালাত আদায় করে নিন। আর অন্যান্য জায়গায় দেখা যায় হয়তো বিমানবন্দরের ভিতরে একটি মসজিদ রয়েছে, দ্বিতীয় মসজিদ নেই। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে বাইরেও মসজিদ রয়েছে এবং ভিতরে কয়েকটি মসজিদ রয়েছে। এদিকে দেখেন বাইরের দৃশ্য, অনেকগুলো ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে। শুধু সৌদি এয়ারলাইন্সই নয়, বরং অন্যান্য এয়ারলাইন্সও রয়েছে। এই যে সামনের এয়ারলাইন্স, এটা Saudi airlines নয়, অন্যান্য এয়ারলাইন্সও আপনারা বিমানবন্দরে জিদ্দা এয়ারপোর্টে দেখতে পাবেন। চলুন আরও একটু আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই এবং দৃশ্যগুলো, Saudi Arabia এর জিদ্দা বিমানবন্দরের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেহেতু আমরা এখানে উপরে আছি, নিচের দৃশ্য চলমান সিঁড়িও রয়েছে এবং এমনি সিঁড়িও ব্যবহার করা যেতে পারে, আপনারা দেখতে পারেন এই দৃশ্য।
এই দিককার দৃশ্যগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তা আমি বৈশিষ্ট্যগুলো বর্ণনা করছিলাম যে জিদ্দা এয়ারপোর্টে আপনি অনেকগুলো মসজিদ পাবেন। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মহিলাদের বসার জায়গা আলাদা, পুরুষদের বসার জায়গা আলাদা। এটা একটা খুব ভালো ব্যাপার। আর সৌদি এয়ারলাইন্সের ভিতরে সালাত আদায় করার জায়গা রয়েছে আলাদাভাবে, এবং পোশাক পরিবর্তন করারও আলাদা জায়গা রয়েছে। অর্থাৎ সময় হলে আপনি সালাত আদায় করে নিতে পারবেন, পোশাক পরিবর্তন করে নিতে পারবেন। জিদ্দা এয়ারপোর্টের বাইরের দৃশ্য আপনারা দেখতে পারেন। অনেক কর্মচারী কাজে নিয়োজিত রয়েছেন। আর বলা হয় সারা পৃথিবীতে বড় বিমানবন্দরগুলির মধ্য থেকে একটি বিমানবন্দর জিদ্দা এয়ারপোর্ট। আর এটা সমুদ্রের নিকটে, এখান থেকে সমুদ্র খুব কাছেই।
حضرات السادة المسافرين، هذا هو النداء الأخير لضيوفنا الكرام المسافرين على متن رحلة الخطوط السعودية SV 0631 إلى عمان. الرجاء التوجه فورا إلى البوابة رقم A25A، وشكرا.
এই যে দেখুন এদিককার দৃশ্য,
Ladies and gentlemen, this is the final boarding call for passengers traveling on Saudia flight SV0631 to Amman.
অনেক দূর পর্যন্ত বিমানবন্দরের এরিয়া রয়েছে।
Please proceed immediately to gate A25A. Thank you.
সালাম আলাইকুম, হায়াকাল্লাহ শাখি। এই এয়ারপোর্টগুলো দেখেন, উপরের জায়গাগুলো, উপরের দৃশ্যগুলো কি সুন্দর। এটা চলমান সিঁড়ি।
এদিকে দেখুন স্ক্রিনে কাবার ভিডিও দেখানো হচ্ছে। কোনো রকমের চিৎকার নেই, হই হুল্লোড় নেই, কত সুন্দর পরিবেশ। এবং বিমানবন্দরের ভিতরে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে এবং কম খরচে। সাধারণত দেখা যায় যে এয়ারপোর্টের ভিতরে ঢুকলেন মানে কি একটা পানির বোতল 15 টাকা 20 টাকা, সেটা কিন্তু হয়ে যায় 300 টাকা। বিমানবন্দরে ঢোকার পরপরই দাম বেড়ে যায়। কিন্তু সৌদি বিমানবন্দরে দাম আছে অবশ্যই বেশি রয়েছে, কিন্তু এতটা বেশি নয় যতটা আমি অন্যান্য জায়গায় পেয়েছি। اللهم احفظنا من كل بلاء الدنيا وبلاء الآخرة، لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم لا سهل إلا ما جعلته سهلا، لا حول ولا قوة إلا بالله. لو سمحت.
আমি জানি না ভিডিও কেমন হচ্ছে, শব্দ হচ্ছে কিনা, কিছুই আমি বুঝতে পারছি না। তবে হাঁটাহাঁটিতে ভিডিও নড়াচড়া করছে, এটা সত্য। আগামী দিনে ইনশাআল্লাহ ওই লাঠি ক্রয় করার চেষ্টা করব, যাতে করে দিক্কত না হয়, পেরেশান না হয় এবং নড়াচড়া যেন ভিডিও না করে
المسافرين، لضيوفنا الكرام المسافرين على متن الخطوط السعودية.
ইনশাআল্লাহ। আবারও বাইরের দৃশ্য দেখে ইনশাআল্লাহ আমি আমার এই লাইভ সেশন বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। সম্ভবত এই এয়ারপোর্টেই বাড়ি যাওয়া, এই এরোপ্লেনেই বাড়ি যাওয়া হবে। সামনের যে এরোপ্লেন আপনারা দেখতে পাচ্ছেন, ফ্লাইনাস রয়েছে, যেটা সারা পৃথিবীতে কম দামে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করতে পারবেন। এটাও Saudi Arabia রই, আর Saudi airlines তো আছেই বটে। তো এটা হচ্ছে বাইরের দৃশ্য, অনেক দূর পর্যন্ত, এমনকি আমি দেখতে পাচ্ছি না যে শেষ কোন জায়গায় রয়েছে। আর দেখুন দূরে দেখুন একটা ফ্লাইট নামতেছে, হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে নাও পারেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি একটি এরোপ্লেন নামতেছে। আর এদিকে দেখুন এই যে একটি এরোপ্লেন উঠে গেল। শত শত এরোপ্লেন রয়েছে এবং এত বড় বিমানবন্দর আমি সচক্ষে দেখিনি, যেহেতু সব জায়গায় যাওয়া হয়নি। খুব বড় বিমানবন্দর Saudi Arabia এর। তো আজ বাস এতটুকুই। আবারও ইনশাআল্লাহ অন্য অভিজ্ঞতা, অন্য ভিডিও, অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। শুকরান লাকুম, জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমিন।